হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আর আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আর আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম সিএনবি মোড়ে। আর সেখানে এসে আমি তো পুরাই অবাক, কারণ দেখছিলাম এখানে কিছু আন্টিরা বসে শাক কাটছিলেন। তাদের এই নিখুঁত হাতের কাটা দেখে আমার তো অনেক ভালো লাগছিল, কারণ তারা এই শীতের মধ্যে কত কষ্ট করে শুধুমাত্র আমাদের সুবিধার্থে এই শাকগুলো কেটে বিক্রি করছিলেন। যারা অনেকেই আছেন শাক খেতে ভালোবাসেন বাট কাটার ভয়ে বাসায় কিনে নিয়ে যান না, তাদের জন্য আমি বলবো যে সবাই এখানে এসে একবার হলেও শাকগুলো খাওয়ার চেষ্টা করবেন। যদিও আমি শাক খেতে ভালোবাসি না, তবুও তাদের এই নিখুঁত হাতের কাজ দেখে মনে হলো যে আমিও একটু শাক নিয়ে গিয়ে খাওয়ার চেষ্টা করি। আমরা কম বেশি অনেকেই জানি শাকে কিন্তু অনেক পুষ্টি। আমরা সচরাচর সবাই মাছ মাংস খেতেই বেশি ভালোবাসি, শাক খেতে আমরা খুব কম ভালোবাসি। তো যারা যারা শাক খেতে ভালোবাসেন অবশ্যই এখানে চলে আসবেন শাক নিয়ে যাওয়ার জন্য। আর মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল আমার দেখতে, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, যাতে করে আপনাদের উপকার হয়, আপনারা এখান থেকে শাকগুলো নিয়ে যেতে পারেন। দেখেন আমি একটা শাক এরিয়া নিয়ে কেমন করতেছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।